আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে টুকটাক মোটামুটি আল্লাহর মেহরবানিতে আলহামদুলিল্লাহ।
আপনি তো জার্সি বকনা বাচ্চা বিক্রি করে থাকেন
হ্যাঁ, জার্সি বকনা, রেডি বকনা, জার্সি মাঝে মাঝে দুটি একটা ভালো গাভী থাকলে সেগুলো সংগ্রহ করি। এক কথা জার্সি নিয়ে সব প্রকারের জার্সি নিয়ে সংগ্রহ করি, আবার সেল করি।
অনেকদিন ধরে, তো জার্সির সাথে সম্পৃক্ত।
হ্যাঁ, অনেক
আর জার্সি গরুগুলোর বৈশিষ্ট্য এবং জাতমান তো ভালো চেনেন খুব।
ইনশাল্লাহ চেষ্টা করি, তারপরও অনেকেই ভুল হয়, মানুষ তো ভুলের উঠতে না,
জি জি, দর্শক ভাইদেরকে অবশ্যই ভালো কিছু দিচ্ছেন জন্য এতদিন ধরে ব্যবসা করতেছেন।
চেষ্টা করি আর কি। জি,
অনেকে তো আপনাকে চেনে এবং নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারাপাড়া। অর্থাৎ বড়াল ব্রিজ রেল স্টেশন আসলে ওখান থেকে দক্ষিণে তাকালেই দক্ষিণে সামান্য আসলে পারে আমার খামারটা নদীর সাথে, এবং বাস স্ট্যান্ডে আছে ভাঙ্গুড়া যে থানার বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডে এসে ওখান থেকে ফোন দিল যে কেউ আমাকে পাবে আর কি, বা ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসব।
জি, আর এই চৌবাড়ি হাড়োপাড়া কম বেশি সবাই কিন্তু এখন চেনে, মানে যারা গরুর ভিডিও দেখে।
জি জি,
জি, আজকে যে বকনা দেখাবেন কয়টা থাকবে?
বকনা একটা দেখাবো।
একটা কালেকশন আছে কয়টা?
জি, কালেকশন আছে দুই তিনটে, আরও বায়না টানা দেওয়া রয়েছে মোটামুটি। এগুলো তো ওইরকম সচরাচর পাওয়া যায় না, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি কত আর পাবো, তো এরকম দুটি একটা সংগ্রহ করে আর সেল করে আর খুবই কম,
জি জি, মানে খুবই কম পাওয়া যায়। আমার যদি দর্শক অনেকে যদি চায় যে চারটে পাঁচটা একসঙ্গে দিতে পারবেন কি, মানে একসঙ্গে পাওয়া যায় না।
আস্তে আস্তে নিতে হবে, একসঙ্গে ওইরকমভাবে সংগ্রহ করা কঠিন।
জি, চলো আপনার কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সময় জানান, দেখে কথা বলি।
ঠিক আছে, ইনশাল্লাহ।
আজকে যেহেতু একটা বকনা বাচ্চাই দেখাবেন, শুরুতে একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন একদম biscuit colour,
জি, high quality, original high quality এবং বিগ সাইজের বকনা। এর হ্যাঁ, এর মাও হচ্ছে হলে বিগ সাইজ, বাচ্চাটাও হবে বিগ সাইজ।
বিগ সাইজের বকনা, মাও বিগ সাইজের জার্সি, বকনাটাও বিগ সাইজের জার্সি হবে।
জি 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 জি,
একটা আছে মিনি জার্সি এবং একটা আছে বিগ সাইজের জার্সি, এটা হলো বিগ সাইজের জার্সি।
big size, big size. হ্যাঁ, বাঘাবাড়ি মিল্ক ভিটার।
জি
আমার যা আছে সব বাঘাবাড়ি মিল্ক ভিটাতে সংগ্রহ করি, আশেপাশে গ্রামগঞ্জতে সংগ্রহ করি।
জি,
আমার ইন্ডিয়ান কোনো বাচ্চা এখন পর্যন্ত আমি কোন জায়গাতে সংগ্রহ করি নেই, আজ পর্যন্ত করেও নেই।
ওগুলো কি লো মরতেছে নাকি
ওগুলো লোম উঠতেছে, হ্যাঁ, ওটা প্রচুর মানে লোম উঠতেছে এবং জিং জিং অল টাইম চলছে এবং উঠতেছে, আরও উঠে ওগুলো শেষ হয়ে যাবে।
জিঙ্ক দিয়েছেন নাকি?
অনেকে বাকি আছে মাথার উপর দিয়ে, মানে গাড়ির উপর দিয়ে যেগুলো উঠছে, পিছন দিয়ে যে সাদা সাদা দেখা যাচ্ছে ওগুলো কিন্তু পিছনের যে তলার সামনে দিয়ে দুই থোড়ায় এগুলো গুলো লোম উঠে গেছে, জায়গা জায়গা লোম উঠতেছে।
জি,
এগুলো যে গিয়ে করে দেওয়া যায় না, মোটামুটি দুই একের মধ্যে একদম লোম ঝরে পড়ে যাবে,
একদম ঝরে পড়ে যাবে, একদম ক্লিন হয়ে যাবে এবং বিস্কিট কালার চলে আসবে।
একদম বিস্কুট, অরিজিনাল বিস্কুট কালার। বকনা বাছুর ধীরে ধীরে মানে পরিবর্তন হয়, ছোটবেলায় একবার রকম হয়, ছোট দুধের যখন পশমটা পড়ে যায় তখন আর একটা চেহারা আসে, এখন দুধের পশম একদম অরিজিনাল যে পিওর বিস্কুট কালার হবে।
এখন তো দুধের পশম পড়তেছে, এরপর একদম পিওর বিস্কুট কালার হয়ে যাবে, তখন তো একদম গেট আপ ফুল চয়েসফুল হয়ে যাবে একদম।
হ্যাঁ, গেটাপুর চয়েসপুর আসবে যে মাথার উপর দিয়ে আমার দুই মাথা যে চোখের নিচে যে কাজলাগুলো দাগগুলো চলে আসবে অলরেডি।
জি জি, মাথাটা অনেক সুন্দর। এগুলো কিন্তু শিং বাড়ালে কিন্তু আরো সুন্দর দেখা যাবে বয়সটা বেশি হলে।
হ্যাঁ, একদম ছোট্ট শিং বাড়ালে আরো, হ্যাঁ বয়সটা বেশি, এটা নাই, বয়সটা হচ্ছে এক বছর।
এক বছর।
হ্যাঁ, শিংটা বাড়ালে ভালো দেখা যাবে। এবং লাভি কম্বল দেখেন কোনো কিছু নয়, অরিজিনাল যে বাঘাবাড়ি যে মিল্কভিটার জার্সির যে বৈশিষ্ট্য, মাথাটা একদম ছোট্ট ফুটবলের মতন এবং বিশেষ করে চোখটা দেখেন টেনিস বলের মতন, একবার কানগুলো একদম ছোট্ট, প্রচুর পরিমাণ কানের লোম এবং আপনার শরীরটা দেখেন কত সুন্দর এবং তলা, তলাটা মাশাআল্লাহ খুবই সুন্দর আর চঞ্চল বাচ্চা।
জি জি,
আমরা একটু হাঁটা উঠা দেখাচ্ছি যে বাইরে বাইরে করে দেখালাম যে তো মানে অনেকেই পায়ে সমস্যা, এটা সমস্যা হতে পারে।
তলাটা অনেক সুন্দর। যে আমরা কিন্তু ফোন দিয়ে ভিডিও করতেছি, ক্যামেরাতে কিন্তু ভিডিও করতেছি না, এবং একদম রিয়েল ভিডিও করতেছি।
হ্যাঁ জি জি জি, তলাটা মাশাআল্লাহ, হ্যাঁ তলাটা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে এবং কুঞ্চে বাইনে তলা, এখনই বাটগুলো বড় বড়।
হুম, মায়ের দুধের রেকর্ড কি জানা আছে আপনার?
এটা বায়ের দুধে এটা হচ্ছিল তেইশ চব্বিশ লিটার, তিন নম্বর বাচ্চা, মায়ের হলে তিন নম্বর বাচ্চা।
তেইশ চব্বিশ, তেইশ চব্বিশ লিটার মায়ের দুধ দিছে।
জি জি জি, তৃতীয় নম্বর বাচ্চা।
তৃতীয় নম্বর বাচ্চা এটা। বললে হলো বারো মাস, এগুলো কতদিন এটা আসবে?
এগুলো চোদ্দ পনেরো মাসে খাদ্যখানা ভালো দিলে শরীর ভালো আছে তো, যারা একটু দুধটা ভালো খায় শরীরটা ভালো থাকে, দুধটা একটু কম খাওয়ালে শরীরটা একটু ভেঙে পড়ে।
জি
সেক্ষেত্রে এটা আমার বিশ্বাস যে চোদ্দ পনেরো মাসে হিটে আসবে। আমরা আমাদের এলাকায় অনেকের সময় চোদ্দ পনেরো মাসে হিটে আসলে হিটটা মিস করে, প্রথম হিট অনেকে আবার মিস করে না। যাই হোক, চোদ্দ পনেরো মাসে আমার একটা বিশ্বাস যেগুলো হিটে চলে, রেডি বাচ্চা যেহেতু রেডি হয়ে গেছে।
এক দুই মাস তিন মাস পরেই হিটে চলে আসবে।
হ্যাঁ, এক এক দুই মাস পারলে পরে এগুলো হিটে চলে আসবে ইনশাল্লাহ।
এই বিগ সাইজের জার্সি বকনা বাচ্চাটার দাম রাখছেন কিরকম?
এটার দাম চাইলে পারে নব্বই পঁচানব্বইটা হাজারও দাম চাওয়া যাবে না, ওইরকম দাম চাবো না, আমি তো সীমিতভাবে দাম চাই ইনশাল্লাহ, চেষ্টা করি। এটার দাম পড়বে হলো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, পঁচাশি হাজার।
দরদামে কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ, হালকা একটু দরদাম করতে পারবে, দরদাম করে নিতে পারবে ইনশাল্লাহ,
ঠিক আছে, একটা যেহেতু কালেকশন ছিল সাইড করে দেন।
ইনশাল্লাহ।
খামারে আসছিল অনেকগুলো বকনা বাচ্চা, তো একটা বিগ সাইজের জার্সি বকনা বাচ্চা দেখালেন, এটা তো অনেক বিগ সাইজের একটা জার্সি গরু হবে।
জি,
আর আরগুলো আছে সব মিনি জার্সি তো না?
মিনি জার্সি আছে, হ্যাঁ মিনি জার্সি আছে, আট মাসে প্রেগনেন্ট আছে।
জি, যারা বি জি
আমার কথা হলো সরজমিনে খামারে এসে দেখে শুনে আরও যে বাচ্চাগুলো আছে এর মধ্যে বাছাই করেও নিতে পারবে।
বিগ সাইজের গাভিগুলো তো ডবল বডির হয়ে থাকে, আর মিনি সাইজগুলো তো মাঝারি বডির হয়ে থাকে, অনেকে জানেন আমার দর্শক ভাইরা।
জি জি, মাঝারি চেয়ে একটু, হ্যাঁ হ্যাঁ মাঝারি মাঝারি রকম, মাঝারি চেয়ে একটু বড় এরকম আর হয়।
জি, এই গরুটাকে নিতে হলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
এগুলা নিতে হলে পরে যারা নিবে অনলাইনের মাধ্যমে, যারা বেশিরভাগ অনলাইনে নেয় তারা হয়তো ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, ব্যাংকে টাকা দিবে এবং নাম ঠিকানা দিয়ে দেবে, আমাদের নিজ দায়িত্ব আমরা পৌঁছা দেবো। আর যদি তারা আর কোথা থেকে অনেক যদি আসতে চায়, তারা যে ঠিকানা দেওয়া আছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
অনলাইনে না?
হ্যাঁ, আমার নাম্বারও আছে zero one seven three five one six one three nine zero, এই নাম্বারে ফোন দিলে আমি তাকে রিসিভ করবো।
জি
এবং খামারে অসংখ্য পরিমাণ বকনা আছে, প্রেগনেন্ট আছে, রেডি বাচ্চাগুলো আছে, বাচ্চা যাচাই বাছাই করে নিতে নিতে পারে।
জি, এখন থেকে প্রতিনিয়ত একদিন।
হ্যাঁ, যারা হচ্ছে হলো আসলে গাভীতে নস খাইছে, আমাদের তাদের উদ্দেশ্যে প্রবাসী বাইরে আছে, তাদের উদ্দেশ্যে বলি যে গাভীতে যারা নস খাইছে তারা হচ্ছে বকনা দিয়ে শুরু করলে দেখে শুনে ভালো জাতের যদি বকনা শুরু করা যায়, এগুলো লস নাই।
জি
একটা গাভী যদি বাচ্চা মা কেটে যায় তাহলে অনেক টাকা লস হয়ে যায়, আর এগুলো কিন্তু ধীরে ধীরে একটু লং টাইম হয়ে যায়। তারপরে নিজ হাতে লালন পালন করলে আল্লাহর রহমতে যদি ও বেঁচে থাকে তাহলে টাকা কখনোই মরণ হবে না, মরবে না।
জি আর কি আবার পশম ঝরা শুরু করছে, দুধের পশম।
জি জি
আর কয়েকদিন মাসখানেক গেলে একদম অনেক সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, মাস কেমন গেলে পরে পশমটাও ঝুলে ঝরে যাবে এবং দুই এক মাসের মধ্যে আবার হিটেও চলে আসবে ইনশাল্লাহ।
জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।